ভালো আছেন। চলে আসলাম আবারও লাইভে আপনাদের মাঝে কিছু ঘন্টা দেওয়ার জন্য। যেখানে আছেন এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। লাইভটি কোথা থেকে দেখতেছেন আমার চ্যানেল একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন লাইভটা কোথা থেকে দেখতেছেন। আর লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট জানিয়ে দেবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। লাইভ দেবেন। এমন তারাও কয়েক কয়েকজন লাইভে যুক্ত আছেন, সকলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, like and subscriber, please like, please like everybody, subscribe my channel. এর মধ্যে আমার লাইভে অনেকে যুক্ত আছেন, সকলে একটু কমেন্টে জানাবেন আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। সকলে একটু লাইক করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সকলে একটু লাইক করেন। এর মধ্যে অনেকে লাইভে যুক্ত আছেন, সকলে একটু লাইক করবেন। সকলে লাইভটিতে জয়েন হয়ে যান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে একটু জয়েন হয়ে যান, লাইক এবং সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে। সকলে জয়েন হয়ে যান। আমার অডিয়েন্স সকলে একটু জয়েন হয়ে যান, কমেন্টস করেন, সকলে একটু কমেন্টস করেন। Please comment and like, please like করেন, কমেন্টে জানাবেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টে জানিয়ে দেবেন। সকলে লাইক করে দেন, লাইভটাকে একটু লাইক করেন, লাইক করেন, কমেন্টে জানিয়ে দেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন।
কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সকলে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর সকলে একটু লাইভটাকে লাইক করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই লিখছেন হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সকলে একটু কমেন্ট করেন, আপনাদের মাঝে কিছুক্ষণ আলাপ করব।
সকল অডিয়েন্সদের উদ্দেশ্য করে বলছি, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন আর একটু কমেন্টে জানাবেন সবকিছু ঠিক আছে কিনা। লাইভে অনেকে যুক্ত আছেন, সকলে একটু কমেন্টে জানাবেন। দেখতেছেন।